সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নুরুল দ্বীনের স্মৃতিধন্য রংপুর জেলা থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। খুবই ইতিহাস এবং ঐতিহ্য সমৃদ্ধ একটি জেলা এই রংপুর জেলা। ইতিহাসের অনেক বিদ্রোহ এবং গুরুত্বপূর্ণ মুহূর্তের সাক্ষী এই রংপুর জেলা। চলুন তাহলে ভাওয়াইয়া গানের তালে তালে এই রংপুর শহর ঘুরে দেখি।
নুরুল দ্বীনের স্মৃতিধন্য এই রংপুর। নুরুল দ্বীন একজন কৃষক ছিলেন, একজন মহৎপ্রাণ কৃষক, যার নেতৃত্বে হাজারো কৃষক বুকের তাজা রক্ত ঢেলে বিদ্রোহী হয়েছিল নিজের অস্তিত্ব রক্ষায় ইজারাদারি প্রথার বিরুদ্ধে। খুবই সমৃদ্ধ ইতিহাস ঐতিহ্যের জনপদ এই রংপুর। তাজহাট রাজবাড়ি বা তাজহাট জমিদার বাড়ি, মন্থনা জমিদার বাড়ি বা দেবী চৌধুরানীর বাড়ি, ইটাকুমারী জমিদার বাড়ি সমৃদ্ধ ইতিহাসকেই স্মরণ করিয়ে দেয়। বাংলাদেশের দ্বিতীয় জেলা রংপুর প্রতিষ্ঠিত হয় ১৬ ডিসেম্বর ১৭৬৯ সালে। ৭০০ বছরের ঐতিহ্যের ধারক বাহক বর্তমানে জিআই পণ্য শতরঞ্জি রংপুরকে দিয়েছে ভিন্ন মাত্রা। এই জেলার উত্তরে নীলফামারী ও লালমনিরহাট জেলা, দক্ষিণে গাইবান্ধা জেলা, পূর্বে কুড়িগ্রাম জেলা, পশ্চিমে দিনাজপুর জেলা। মোট আয়তন ২৩০৮ বর্গ কিলোমিটার। ৮টি উপজেলা, একটি সিটি কর্পোরেশন, ৩টি পৌরসভা নিয়ে রংপুর জেলা গঠিত। রংপুর শহরটি বর্তমানে একটি বিভাগীয় শহর। রংপুরের নামকরণের ক্ষেত্রে লোকমুখে প্রচলিত আছে যে পূর্বের রঙ্গপুর থেকে কালক্রমে এই নামটি এসেছে। ইতিহাস থেকে জানা যায় যে উপমহাদেশে ইংরেজরা নীলের চাষ শুরু করে। এই অঞ্চলের মাটি উর্বর হওয়ার কারণে এখানে প্রচুর নীল চাষ হতো। সেই নীলকে স্থানীয় লোকজন রঙ্গ নামে জানত। কালের বিবর্তনে সেই রঙ্গ থেকে রঙ্গপুর এবং তা থেকেই আজকে রংপুর।
এই তিস্তাই হচ্ছে রংপুরের প্রধান নদী। এখন সূর্য হচ্ছে ঠিক মাথার ওপরে। সূর্যের প্রবল তাপমাত্রায় তিস্তার পানি চকচক করছে।
তিস্তা নদী রংপুর জেলার উত্তর ও উত্তর পূর্ব সীমান্তকে লালমনিরহাট এবং কুড়িগ্রাম জেলা থেকে আলাদা করেছে। তিস্তা নদী ১৭৮৭ সালের পূর্বে গঙ্গা নদীর একটি উপনদী ছিল। তিস্তা সিকিম বা হিমালয়ে পরিচিত রাঙ্গু নামে। ১৭৮৭ সাল পর্যন্ত দিনাজপুর জেলার নিকট আত্রাইয়ের সাথে মিলিত হয়ে নিম্ন গঙ্গা নদীতে পতিত হতো এই রাঙ্গু নদী। ১৮০০ শতকে তিস্তা আত্রাই নদীর পথ ধরে গঙ্গা ও বিচ্ছিন্ন কিছু খাল বিলের মাধ্যমে ব্রহ্মপুত্র উভয় কিছু নদীর সাথে ঋতুভিত্তিক সংযোগ ঘটাত। অপর নদী ধরলা তিস্তা থেকে নিম্ন হিমালয় অঞ্চল বৃহত্তর রংপুর জেলার পূর্ব দিক দিয়ে ব্রহ্মপুত্র নামে মিলিত হয়েছে।
বাপুই চ্যাংরা রে গছত উঠিয়া দুইটা হা অমুক জল পুরি পাড়ে আহা দে, ও বাপুই চ্যাংরা রে গছত।
আমার পেছনের এস্টাবলিশমেন্টটি হল রংপুরের টাউন হল। ঐতিহাসিক রংপুর নাট্য সমাজ 1896 সালে এই টাউন হলটি প্রতিষ্ঠা করেছিল। রংপুরের নগর ইতিহাসে এই টাউন হলের একটি গৌরবময় ভূমিকা রয়েছে। এটি গোটা রংপুরেই খুবই পরিচিত একটি স্পট।
রংপুরের ইতিহাস ঐতিহ্যের বাতিঘর এই town hall. Rangpur town hall বাংলাদেশের রংপুর শহরের সিটি হল। ঐতিহাসিক রঙ্গপুর নাট্য সমাজ কিংবা আরডিএ 1896 সালে এটি প্রতিষ্ঠা করে। রংপুরের নাগরিক সমাজের ইতিহাসে এর একটি গৌরবময় ভূমিকা রয়েছে। এটি রংপুর শহরের অন্যতম একটি পরিচিত স্থাপনা। এর বর্তমান ভবনটি 1913 সালে নির্মিত হয়েছিল। 1859 সালে এখানে মঞ্চস্থ প্রথম নাটকটি ছিল মাইকেল মধুসূদন দত্তের শর্মিষ্ঠা নাটক। কিন্তু অন্য একটি সূত্র অনুসারে এখানে মঞ্চস্থ প্রথম নাটকটি ছিল নামরানায়ণ তর্করত্ন রচিত কুলীনকুল সর্বস্ব। সালটি ছিল 1854। এই টাউন হল প্রাঙ্গণে সমগ্র ভারতীয় উপমহাদেশের অন্যতম প্রাচীন গ্রন্থাগার রংপুর পাবলিক লাইব্রেরি প্রতিষ্ঠিত হয়েছিল। রংপুরের সাহিত্য সংস্কৃতি সেবীদের প্রাণের চত্বর এই টাউন হল।
আমরা যে কোনো অতিথি আসলে আমরা প্রথমেই বলে আপ্যায়িত করি, রংপুর হামার রঙে ভরা রে, আরে ও বন্ধু আইসেন হামার বাড়ি, মালশিরা ধানের ভাত খোয়ামো থাকেন দিনাচারি, বৈদেশি বন্ধুরে।
আপনি তো হচ্ছেন সংস্কৃতি আঙ্গনের মানুষ, তো সময়ের সাথে রংপুরের সাহিত্য সংস্কৃতির বিকাশটা কিভাবে ঘটেছে আমাদেরকে একটু বলেন।
হ্যাঁ, ধন্যবাদ আমাকে সুযোগ দেবার জন্য। আসলে রংপুরের সাংস্কৃতিক কর্মকাণ্ড বেশ ঐতিহ্যবাহী। আমরা যে চত্বরে দাঁড়িয়ে আছি এটি আমাদের ইতিহাস ঐতিহ্যের একটা সাক্ষী। কারণ ঐতিহ্যবাহী টাউন হল আমাদের মহান মুক্তিযুদ্ধের পূর্বেই এটি নাটকের জন্য তৎকালীন জমিদাররা লিখে দিয়েছে এবং এখানে তুলসী লাহিড়ী সহ এই উপমহাদেশের বিখ্যাত শিল্পীরা এখানে নাটক মঞ্চায়িত করেছে, গান করেছে।
তো সেই দিক থেকে আমরা এই রংপুরের টাউন হল একটি সূতিকাগার। এখানে আমরা যে মুহূর্তে দাঁড়িয়ে আছি, আজকে হচ্ছে বৃহস্পতিবার এবং সকাল 11টা। এই মুহূর্তে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, অফিস আদালত খোলা, কিন্তু সন্ধ্যার পর, প্রতিদিনের সন্ধ্যার পর এখানে সব আড্ডা, সাংস্কৃতিক কর্মীদের আড্ডা। আমরা এখানে প্রায় 18 থেকে 22টা সংগঠন, নাটকের সংগঠন, সঙ্গীতের সংগঠন, সাহিত্যের সংগঠন রয়েছে এবং প্রত্যেক সংগঠন খোলা থাকে। কোথাও না কোথাও নাটকের চর্চা হচ্ছে, মঞ্চ নাটকের চর্চা হচ্ছে, কোথাও গানের চর্চা হচ্ছে, কোথাও সাহিত্যের চর্চা হচ্ছে। এটা একটা অদ্ভুত ব্যাপার। বিশেষ করে সাপ্তাহিক ছুটির দিন শুক্র শনিবার এখানে রীতিমতো মেলা বসে, সাহিত্য সংস্কৃতির মেলা বসে। এটি আমাদের যেমন অহংকার, এবং বোধ করি অনেকের কাছেই শুনেছি এরকম একটি চত্বর সারা বাংলাদেশে আছে কিনা আমার জানা নেই। হ্যাঁ, বাংলাদেশেই নাকি একমাত্র চত্বর যেখানে সবাইকে গেলে পাওয়া যায়। তো বর্তমানে আমাদের তো আসলে মূলত রংপুরের ঐতিহ্য হচ্ছে ভাওয়াইয়া। এই ভাওয়াইয়ার বিস্তৃতি হচ্ছে শুধু রংপুর না, এদিকে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় থেকে শুরু করে ওদিকে আলিপুরদুয়ার, আসাম, কুচবিহার, জলপাইগুড়ি, এই বেল ঘিরে একই ভাষা, একই কথা, একই সংস্কৃতি ব্যবহৃত হয়। তো সেই দিক থেকে আমাদের যখন ভাওয়াইয়া গান পরিবেশিত হয় তখন কিন্তু অন্যান্য অনুষ্ঠানের ক্ষেত্রে যেমন দর্শক হয়, তার চেয়ে 3-4 গুণ বেশি দর্শক হয়। আর ভাওয়াইয়া এমন একটা গান যে এখানকার খেটে খাওয়া কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, তারাই আসলে ভাওয়াইয়া গানকে খুব ভালোবাসে। এবং যখন এই উৎসব শুরু হয় তখন তার সমস্ত কাজ ফেলে থুয়ে সারা রাত ধরেই এই ভাওয়াইয়ার আসর হয়। তো কালের পরিক্রমায় এসবের অনেক পরিবর্তন ঘটেছে। পৃষ্ঠপোষকতার অভাব যেমনি রয়েছে একটি অনুষ্ঠান, একটি নাটকের ক্ষেত্রে, একটি ভাওয়াইয়া উৎসবের ক্ষেত্রে। সারা বাংলাদেশের সংস্কৃতির যে বিকাশ, সেখানে আমাদের রংপুরের সাংস্কৃতিক কর্মীরা, আমাদের নাটকের কর্মীরা, আমাদের গানের শিল্পীরা, আমাদের সাহিত্যের কবিরা, তারা সবচেয়ে সমৃদ্ধ সারা বাংলাদেশের মধ্যে। এটি আমার রংপুরের মানুষ হিসেবে আমরা অহংকার।
এটি হচ্ছে বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান কারমাইকেল বিশ্ববিদ্যালয় কলেজ। 1916 সালে রংপুরের ম্যাজিস্ট্রেট জে.এন. গুপ্তা এই কলেজটি প্রতিষ্ঠা করেন।
কারমাইকেল কলেজ বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। 1916 সালে কলেজটি রংপুরের ম্যাজিস্ট্রেট কালেক্টর জে.এন. গুপ্তা প্রতিষ্ঠা করে এবং লর্ড ব্যারন কারমাইকেলের নামানুসারে নামকরণ করা হয়। সৃষ্টিলগ্ন থেকেই বৃহত্তর রংপুরের শিক্ষা ও সংস্কৃতিতে ব্যাপক অবদান রেখে আসছে এই প্রতিষ্ঠানটি।